Hey beautiful people, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে চলে আসলাম একটা প্রোগ্রামে। এটাকে আসলে একটা প্রোগ্রাম বললে ভুল হবে, এটা হচ্ছে Bangladesh Infrastructure Innovation and Development Expo Dialogue two thousand twenty five. এখানে হচ্ছে বাংলাদেশের টপ র্যাঙ্ক যেই ইঞ্জিনিয়ারিং সেক্টরের যেই প্রোডাক্ট বাইরে থেকে আমদানি করে, রপ্তানি করে, এখানে যে কোম্পানিগুলো পার্টিসিপেট করেছিল তার মধ্যে অন্যতম ছিল হচ্ছে Powertech company, Solartech company, building association, তারপর হচ্ছে আপনার আর কে কোম্পানি, বিআরবি কেবলস এবং হচ্ছে রান পাওয়ার কোম্পানি। তো এই প্রোগ্রামে এসে যা জানতে পারলাম বা দেখতে পারলাম, যেটা আমার কাছে যেটা মনে হয়েছে, ম্যাক্সিমাম আগে যে Expo গুলো হতো সেখানে হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের যে প্রোডাক্টগুলো ছিল সেগুলো হচ্ছে maximum Japan, India, Malaysia, China এগুলো থেকে হচ্ছে ইম্পোর্টেড ছিল। বাট এখন আমি যা দেখতে পারলাম সব কয়টা স্টলের ভিতরে, এই যেমন এটা বিআরবি ছিল, এই স্টলগুলোর ভিতরে হচ্ছে ম্যাক্সিমাম তারা যেই প্রোডাক্টগুলো আনছে বা মনে করেন যেই প্রোডাক্ট নিয়ে কাজ করে ম্যাক্সিমামগুলাই হচ্ছে আপনার ভিয়েতনামের সাথে কোলাবোরেটেড এবং হচ্ছে চায়নাদের সাথে কোলাবোরেটেড। চায়না এবং ভিয়েতনামের সমন্বিত এই প্রোডাক্টগুলা বাংলাদেশে আনা হয় আর কি, ইম্পোর্ট করা হয়। এই ইনোভেশন ডেভেলপমেন্ট যে Expo টা আছে সেটা হচ্ছে আট তারিখ থেকে শুরু হয়েছে, এগারো তারিখ পর্যন্ত থাকবে মেবি। তো এখানে হচ্ছে আপনারা চাইলে বিজয় সরণি যে চীনমৈত্রী সম্মেলন যেই কেন্দ্রটা আছে সেখানে এসে আপনারা এই মেলাটা উপভোগ করতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।